আমি এখন মাননীয় সদস্য জেনাব এ কে আব্দুল মোমেন সিজেট এককে তার বক্তব্য রাখার আহ্বান জানাচ্ছি আপনার সময় সাত মিনিট ইসমিল্লাহ রহমান রহিম মাননীয় স্পিকার আপনাকে ধন্যবাদ প্রথমে শ্রদ্ধা জানাই হাজার বছরের শ্রেষ্ঠ সন্তান বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে যার বলিষ্ঠ নেতৃত্বে ত্রিশ লক্ষ শহীদদের রক্তের বিনিময়ে আমরা পেয়েছি একটি স্বাধীন সার্বম রাষ্ট্র বাংলাদেশ জাতির পিতা দেশকে শুধু স্বাধীন করেই ক্লান্ত হননি একে শক্ত বৃত্তির উপর শক্ত ভিত্তির উপর প্রতিষ্ঠিত করার জন্যে যা যা করার তা তিনি করে গেছেন তাছাড়া তিনি আমাদের হৃদয়ে রথিত করে রেখেছেন সোনা বাংলার স্বপ্ন বাংলাদেশ হবে একটি উন্নত সমৃদ্ধশালী অসাম্প্রদিক স্থিতিশীল অর্থনীতি মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা জাতির পিতার প্রধাঙ্ক অনুসরণ করে ধাপে ধাপে সেই প্রতি অগ্রসর হচ্ছেন ইতিমধ্যেই বাংলাদেশ তলাবিহীন জুড়ির বদনাম গুছিয়ে একটি উন্নয়নের মডেল ও ল্যান্ডোব অপরচুনিটি হিসেবে হিসাবে প্রতিষ্ঠা লাভ করেছে জয়তু শেখ হাসিনা জয়তু হাসিনা ইকোনমিক্স জয়তু বাংলাদেশ দন্য বাংলা জনগণ মাননীয় স্পিকার বাংলাদেশের জন্য বার্ষিক বাজেট প্রণয়ন এমনিতেই কঠিন এবং এবছরে বৈশ্বিক কারণে তা আরও কঠিন হয়ে পড়েছে এবং এমন প্রতিকূল বাস্তবতায় মাননীয় অর্থমন্ত্রী একটি উন্নয়নের বাজেট দিতে পেরেছেন সেই জন্য তাকে ধন্যবাদ মাননীয় স্পিকার আমরা যারা শেখ হাসিনার দুর্দিনে সার্বক্ষণিক তার সাথে ছিলাম তাদের একটি দায়বদ্ধতা আছে আমরা চাই শেখ হাসিনা সরকারের কোথাও দুর্বলতা থাকবে না আমরা চাই জনগণের মঙ্গল সরকারের অবিষ্ট লক্ষ্য দুই হাজার একচল্লিশ সালের মধ্যে ডিজিটাল বাংলাদেশ বা বঙ্গবন্ধু সোনার বাংলা অর্জিত হোক এবং এবাবদে সরকারকে পরামর্শ দেয়া আমাদের নৈতিক দায়িত্ব মাননীয় স্পিকার বাজে শুধু বার্ষিক আয়বের হিসাব নয় বাজে দেশের মানুষের প্রত্যাশা তাদের জীবনমানের উন্নয়ন তাদের ছেলে মেয়েদের ভবিষ্যৎ সরকারের ভীষণ ও পরিকল্পনা বাস্তবায়ন এবং সেই সব ভীষণ অর্জনে বিভিন্ন পদক্ষেপ ও তার রূপরেখা জানানোর হাতিয়ার সেদিক থেকে বাংলাদেশের বাজেট অনন্য জনপ্রতিনিধি হিসাবে মাঠে ময়দানে সাধারণ নাগরিকদের সাথে আমাদের সুসম্পর্ক সাধারণ নাগরিক আছেন তাই তারা সবাই জাতির আস্থা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার দিকে তাকিয়ে আছেন সাধারণ নাগরিকের বড় প্রশ্ন হচ্ছে এক দ্রব্যমূল্যের উর্ধতি দুই অধিকর্ত কর্মসংস্থান সৃষ্টি তিন রাজস্ব বৃদ্ধি চার রন্দে রন্দে দুর্নীতি চাঁদাবাজি ও প্রশাসনের হয়রানি বন্ধ করন মাননীয় স্পিকার আমাদের দেশে প্রায় আশি ভাগ খাদ্য দ্রব্য লোকালি প্রডিউস হয় এবং ভুজ্য তেল চিনি পেঁয়াজ ইত্যাদি আমদানি করতে হয় সরকারি তথ্যমতে আমরা চৌত্রিশ লক্ষ টন পেঁয়াজ স্থানীয়ভাবে উৎপাদন করি এবং আমাদের চাহিদা মাত্র আঠাইশ লক্ষ সুতরাং চাহিদার তুলনায় সরবরাহ ছয় লক্ষ টন বেশি একই অবস্থা আলুর ক্ষেত্রে আমাদের প্রোডাকশন প্রায় একশো চার চার লক্ষ টন যা চাহিদার তুলনায় প্রায় পঁচিশ লক্ষ টন বেশি তাহলে এগুলো দাম বাড়বে কেন আমাদের তত্ত্বিকে কোনো গরমিল আছে মাননীয় স্পিকার দেশে যথেষ্ট কর্মসংস্থান না থাকায় প্রতি বছর হাজার হাজার কর্মক্ষম লোক বৈধ অবৈধ উপায়ে বিদেশে পাড়ি দিচ্ছে সরকারি তথ্যমতে আমাদের দেশে মাত্র তিন দশমিক ছয় ভাগ লোক বেকার অর্থনৈতিক ছাত্রী হিসাবে আমরা জানি চার ভাগ লোক যদি যদি আনএমপ্লয়মেন্ট ছাড় ভাগ হয় তাহলে দেশ দেশটাকে বলা হয় ফুল এমপ্লয়মেন্ট অর্থাৎ সে দেশে কোনো ব্যাখার নাই কিন্তু আমার অফিসে প্রতি দশজন দর্শনার্থীর মধ্যে ছয়জনই চাকরির জন্যে আসে কর্মসংস্থান বা উদ্যোক্তা সৃষ্টি সাধারণত প্রাইভেট সেক্টর করে থাকে সেই জন্য তাদের যথেষ্ট ব্যাংক ঋণ নেওয়ার সুযোগ থাকা উচিত এবারের বাজেটে বাজেট ঘাটতি মেটানোর জন্যে এক লক্ষ সাতত্রিশ হাজার কোটি টাকা সরকার ব্যাংকিং খাত থেকে ঋণ নিচ্ছেন এর অর্থ হচ্ছে বেসরকারি বিনিয়োগকারীরা বিনিয়োগকারীরা ঋণ থেকে বঞ্চিত হতে পারেন যাতে যাতে অর্থনীতিতে ক্রাউডিং আউট এফেক্ট বলা হয় এ ব্যাপারে সতর্কতা অবলম্বন করা প্রয়োজন ইতিমধ্যেই ব্যাংকের বেহাল অবস্থা বাজেটে প্রতিকারের কথা থাকলে জনমনে আস্থা ফিরিয়ে আনা সম্ভব হতো বরং কালো টাকাকে শতকরা পনেরো ভাগ কর দিয়ে সাদা করার ঘোষণায় যারা সৎ করদাতা তারা হতাশ হয়েছেন কালো টাকা সাদা করার সুযোগের পরিমার্জন অবশ্যই প্রয়োজন বোধ করি মাননীয় স্পিকার আমাদের রাজস্ব বৃদ্ধি একটি বড় চ্যালেঞ্জ সতেরো কোটি মানুষের দেশে মাত্র ত্রিশ বত্রিশ লক্ষ লোক আপনার কর দেয় পার্শ্ববর্তী দেশ সমূহের তুলনায় এটি সর্বনিম্ন মাত্র সাত দশমিক ছয় ভাগ এ অবস্থার পরিবর্তনের জন্যে প্রয়োজন যুগান্তকারী পদক্ষেপ গঠনাগতিক পথে এই পরিবর্তন সম্ভব নয় আমি প্রস্তাব করেছিলাম করের আওতা বাড়ানোর জন্য জারি ন্যাশনাল আইডি থাকবে তাকে বছর শেষে তার আয় বের হিসাব দিতে হবে এই আয় মধ্যে গিফট অনুদান গিফট অনুদান লিপিবদ্ধ থাকবে যারা আয় কর দেয়ার উপযুক্ত তারা আয়করের আয়থা আসবে এই ডিজিটাল বাংলাদেশে এটা করা মুঠো অসম্ভব নয় এটা করা গেলে ত্রিশ বত্রিশ লক্ষের পরিবর্তে দুই তিন কোটি লোক করের আওতায় আসবে এবং রাজস্ব আয়ও কয়েক গুণ বৃদ্ধি পাবে বলে আমি বিশ্বাস করি তার ফলে সরকারকে অধিক পরিমাণ ব্যাংক ঋণ নিতে হবে না আমার বড় ভাই সাবেক অর্থমন্ত্রী প্রয়াত আবু আল আব্দুল মুহিত বিভিন্ন পথিকল পরিবেশে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার পরামর্শে অনেক অনেক চমক বাজেট দিয়েছেন যেমন জেন্ডার বাজেটিং জেলা বাজেট শিশু বাজেট ডিসেন্ট্রালাইজেশন অব বাজেট পাবলিক প্রাইভেট পার্টনারশিপ ইত্যাদি প্রবর্তন করে জনগণের আস্থা গ্রহণযোগ্যতা ধরে রাখতে পেরেছিলেন অফসর ব্যাংকিং চালু করার জন্য সরকারকে ধন্যবাদ তবে বিদেশ থেকে পাচারকৃত টাকা ফেরত আনার জন্য ব্যাপক প্রচারণা প্রয়োজন বৈধপথে রেমিটেন্স বাড়ানোর জন্য অর্থ বিষয়ক সংসদীয় কমিটি স্মার্ট কার্ড চালু করার সুপারিশ করেছেন তা গ্রহণ করলে রেমিটেন্স বাড়বে এবং প্রবাসীদের পরিবারকে শুধু সম্মান নয় তাদের হয়রানিও কমবে মাননীয় স্পিকার মাননীয় প্রধানমন্ত্রী উন্নয়নের গতি প্রকৃতি গত ষোলো বছর ধরে যেভাবে ধরে রেখেছেন তা বিশ্বের বিস্ময় বর্তমানে তার এই প্রবৃদ্ধি ধরে রাখার প্রধান প্রতিবন্ধক হচ্ছে দুর্নীতি এই দুর্নীতির কারণে সরকারের ভাবমূর্তি বিঘ্নিত হচ্ছে এই দুর্নীতির কারণে প্রকল্পগুলি যথাসময় শেষ হয় না তার ফলে খরচ বাড়ে জনগণের আপনার হয়রানি বাড়ে আমলাদের একটি অংশ দুর্নীতি দুর্নীতিপূরণ হয়ে উঠেছেন এবং তাতে জনগণের হয়রানি বাড়ছে এই অল্প সংখ্যক দুর্নীতিপোরণ আমলাদের জন্যে সারা আমলাতন্ত্র বদ বদনামের ভাগিদার হচ্ছে মাননীয় প্রধানমন্ত্রী দুর্নীতির ক্ষেত্রে জিরো টলারেন্স নীতি ঘোষণা করেছেন এই বাজেটে দুর্নীতি ও বিদেশে টাকা পাচার বন্ধের নিদর্শনা ও যথাযথ পদক্ষেপ গ্রহণে জনগণের আস্থা অর্জনে সহায়ক হবে আমাকে একটু সময় দিন মানন 2 মিনিট সরকারি কর্মচারীদের স্থাবর অস্থাবর সম্পদের বার্ষিক হিসাব বাধ্যতামূলক করা এখন সময়ের দাবি কিছু সংখ্যক দুর্নীতিবাজ কারণে দেশের সুনাম নষ্ট হচ্ছে এসব ব্যাপারে স্বচ্ছতা জবাবদিহিতা এবং কঠোর শাস্তির ব্যবস্থা করলে দুর্নীতি ক্ষমবে মাননীয় স্পিকার মাননীয় প্রধানমন্ত্রীকে ধন্যবাদ এই জন্য যে তিনি সিলেট এলাকার দাবি সিলেট বিমানবন্দরের সম্প্রসারণ ঢাকা সিলেট ছয়লেন সিলেট তাহমিল মহাসড়ক বাদাঘাট বাইপাস আহাওড়া সিলেট ডোয়ালগজ রেল লাইন বেগম ফজিতুলনেসা নাসা মেডিকেল বিশ্ববিদ্যালয় সিলেট সদর হাসপাতাল ইত্যাদি প্রকল্প অনুমোদন করেছেন তবে কাজের অগ্রগতি দুঃখজনক কবে যে কাজগুলো সব শেষও একমাত্র আল্লাহই জানেন আমরা আপনার মাধ্যমে মাননীয় প্রধানমন্ত্রীর হস্তক্ষেপ কামনা করছি মাননীয় স্পিকার পঞ্চাশ বছর পর এই প্রথম সুরমা কুশেরা নদীর ড্রেজিংয়ের কাজ গত বছর শুরু হয় সেজন্য সম্পদ প্রতিমন্ত্রী জাহিদ ফারুককে ধন্যবাদ তবে কয়েক মিটার ড্রেজিং করার পরেই কাজটি বন্ধ আছে আমাদের চৌকিদিকেই এয়ারপোর্ট ছাড়লেন বঙ্গবন্ধু সিটি প্রবাসী হাউজিং স্টেট সিলেট উন্নয়ন কর্তৃপক্ষ সিলেট ওয়াসা সিলেট ইঞ্জিনিয়ারিং বিশ্ববিদ্যালয় সিলেট জেলেট জায়গায় দৃষ্টিনন্দিন পার্ক ইত্যাদির কাজ এখনও শুরু হয়নি মাননীয় প্রধানমন্ত্রীর হস্তক্ষেপ কামনা করছি মাননীয় স্পিকার এই মুহূর্তে আমি যখন এই মহান সংসদে বক্তব্য দিচ্ছি একই সময়ে আমার নির্বাচনী এলাকায় হাজার হাজার সিলেটবাসী বন্যায় দিশে হারা বিশেষভাবে লক্ষণীয় যে যে সমস্ত এলাকায় বক্স ড্রেন করা হয়েছে বা হাওর ইত্যাদিতে প্রতিষ্ঠান গড়ে উঠেছে সে সমস্ত এলাকা অধিকতর বন্যা কবলিত যদিও ড্রেন তৈরির আগে কখনো ওই এলাকায় বন্যা হয়নি মাননীয় স্পিকার উই হ্যাভ টু লিভ উইথ ন্যাচার প্রকল্পগুলো অনুমোদনে এ বিষয়ে সতর্কতা অবলম্বন করা দরকার মাননীয় স্পিকার দেশের স্বার্থে বঙ্গবন্ধুর সপ্তম সুনান বাংলা অর্জনে সাদাকে সাদা কালোকে কালো না বললে শেখ হাসিনা সরকারের প্রতি অবিচার করা হয় মাননীয় অর্থমন্ত্রী বিষয়গুলো বিবেচনা নিয়ে জনগণের প্রত্যাশা পূরণে যা যা করা প্রয়োজন তা করবেন বলে বিশ্বাস সেই সাথে আমার একান্ত প্রত্যাশা আমরা বিজয়ে জাতি বাংলাদেশ এগিয়ে যাবে শেখ হাসিনার হাত ধরে সবার সাথে বন্ধুত্ব কারো সাথে বৈরীটা নয় সেই বৈশ্বিক নীতিতে বিশ্বাস রেখে আমরা গড়ে বঙ্গবন্ধুর স্বপ্নের সোনার বাংলা একটি উন্নত সমৃদ্ধশালী স্থিতিশীল অসাম্প্রদায়িক অর্থনীতি যেখানে অন্য বস্ত্র বাসস্থান স্বাস্থ্য শিক্ষা সেবা সবার জন্য নিশ্চিত হবে জয় বাংলা জয় বঙ্গবন্ধু স্পিকার আপনাকে ধন্যবাদ মাননীয় সদস্য